হ্যাঁ, তোমার নাম কি?
ইয়াসিন।
জোরে জোরে বাবা।
ইয়াসিন।
ইয়াসিন, তোমার হাতে কি হয়েছে?
ভেঙে গেছে।
হ্যাঁ, হাত ভেঙে গেছে?
হুম।
কি করে ভেঙে গেছে?
গাছে
কি গাছে উঠিলে?
বাজ গাছে।
এটা জোরে কও, শুনতে পাচ্ছি না তো।
বাজ গাছে।
বাঁশ গাছে?
হুম।
বাঁশ গাছে উঠলে হাত ভাঙে?
হুম।
হ্যাঁ, বাঁশ গাছে পড়ে গেছিলে?
করে দিলাম।
গাছে উঠিলে কে? এর আগে কোনো সমস্যা হয়েছিল?
হুম।
কি হয়েছিল?
ওই মেঘনি গাছে উঠিলাম।
মেঘনি গাছে উঠিলে?
হুম।
মেঘনি গাছে উঠে ভেঙে গেছিল?
হুম।
হ্যাঁ, মেঘনি গাছে উঠিলে কে?
হ্যাঁ, পাতা বানতে উঠিলাম।
পাতা কি আর
হুম, পাতা লাগবে।
খেতে লাগবো,
ওই রইমাকে লাগবে, তাই
ছাগলে খাবে তাই? হ্যাঁ, তা তুমি উঠিলে কে গাছে?
ওরা উঠাইলো।
তারা উঠাইলো?
উঠাইলাম, আমি উঠাইলাম।
হ্যাঁ,
তা তাই রইমা কান্দিল, তাই আমিও কান্দিলাম।
তা উঠাইলে এখন তোমার যে হাতে ডাক্তার দেখা টাকা টাকা দিছে?
গেছে।
টাকা দিছে? কয় টাকা দিছে? আগের বার ভাঙছিল তাই টাকা দিছিল না, আর এবার ভাঙলো তাহলে এটা এটা টাকা দিছে কে?
হুম। ওরা তো নিজে নিজে ভেঙে গেছে।
এবার বাইঙ্গি তাই
এবার ভেঙ্গিছে, তাই প্লাস্টার করতেছে, তাই তাই
ভেঙে চেষ্টা করেছে। তাহলে এই যে টাকা খরচ আছে, টাকা দিচ্ছে কি এটা?
দাদু।
দাদু তোমার আব্বা টাকা দেয় না?
না, আমার আব্বা পাঠায়।
আর আব্বা ভাড়া গেছে?
হুম।
আরে ভাড়াতে টাকা বাড়ায় না?
হুম, পাঠায়।
তোমার টাকা, তোমার কি টাকা লাগবো?
বাবা লাগবে
কত লাগবো?
এক হাজার।
এক হাজার। এক হাজার টাকা তুমি গুনতে পারো? হ্যাঁ, তো বন্ধুকে কও, ও বন্ধুরা আমার অনেক টাকা খরচ হয়েছে, হাত ভেঙে গেছে, আমার জন্য কিছু টাকা দিও। আর ভিডিওটা তুমি টাকা নিবা তাহলে?
হুম।
কয় কয়টা নিবা?
হুম।
হ্যাঁ হ্যাঁ, এই নাও, তোমারে চারশো টাকা দিলাম। তোমার এই বন্ধুকে কও, বন্ধুরা আমার ভিডিওটা লাইক দিও, আর সবাই আমার জন্য দোয়া করে টাকা দিও।
বন্ধুরা, আমার ভিডিওটা লাইক দিও, সবাই দয়া করে আমার জন্য টাকা টাকা
হ্যাঁ, টাকা দিয়ে কী করবো?
দিদিন করবো।
বন্ধুরা আমার অনেক টাকা খরচ হয়েছে, হাত ভেঙে গেছে, আমার জন্য কিছু টাকা দিও, আর ভিডিওটা লাইক দিও, শেয়ার করে দিও। সবার কাছে আমার দোয়া থাকলেও আমার দোয়া করবা যাতে আমার হাতটা ভালো হয়ে যায়।
আমি করতে পারবো।
বন্ধুরা
বন্ধুরা, আমার দোয়া করবা
আমার দোয়া করবা যাতে আমার হাতটা
আমার হাতটা
অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
অত তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আমার জন্য দোয়া করো, আমি সুস্থ হয়ে যাতে স্কুলে যাবার পারি।
আমার জন্য দোয়া করো, আমি আমি সুস্থ হয়ে স্কুলে।
সবাইকে আসসালামু আলাইকুম।
সবাইকে আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।